বন্ধুরা শুভ সকাল। হ্যাঁ, আজকে আমি আমার জ্বর তো আমি ভিডিও করতে পারতেছি না, তো তোমাদের শর্টকাটে ভিডিও দেখাচ্ছি। দেখো, আমি পরশুদিন গাছটা কিনে নিয়ে আসি, তো ফুল ফুটেছে, স্থলপদ্ম, কি সুন্দর ফুল। তো এখন সাদা হচ্ছে, বিকালবেলা আবার পিঙ্ক কালার হবে, খুব ভালো লাগে। তো আমার গাছের গেন্দা ফুলও ফুটছে, দেখো নয়নতারা ফুলছে। ফুলগুলো দারুণ সুন্দর ফুটছে। অনেক নয়নতারার গাছ আছে। তো দেখো পানি কুমড়া চেনা করতে দিছে তোমার দাদা ভাই, তো শুকাই যাচ্ছে। দেখো ড্রাগনের গাছটা কি অবস্থা, একটা হচ্ছে আর একটা হচ্ছে।